হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, প্রথমত আমি একদমই নতুন, এখনো বলা যায় অভিনয় শিখছি। কিন্তু আজ থেকে ৫-৬ বছর আগে যখন আমি একদম মিডিয়াতেই আসিনি, তখন আমি যার অভিনয় দেখেছি, যেমন জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, ওনারা মানে এত সিনিয়র প্লাস এত ভালো অভিনয় করে, তাদের কাজ আমি এতবার দেখেছি। সেখান থেকে জীবনের দ্বিতীয় সিনেমাতে আমি তাদের সাথে কাজ করার সুযোগ পাবো বা একই সিনেমাতে কাজ করতে পারবো, এটা আমার জন্য একটা স্বপ্নের মতো। আসলে এটা আমি কখনো বাকেট লিস্টে রাখিনি যে তাদের সাথে আমার কাজ হবে, কারণ জানি যে ওইটা সুযোগটা হয়তো বা পাবো না। বাট শুরুতেই আমার ডিরেক্টর সবাইকে ধন্যবাদ, অ্যান্ড ভাইয়াদের সবাইকে ধন্যবাদ দিতে চাই যে এই সিনেমাতে আসলে আমাকে যুক্ত করার জন্য। আর নার্ভাস অবশ্যই লেগেছে, কারণ এত বড় বড় অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছেন। ভয় পাচ্ছিলাম যে আমার অভিনয়টা আসলে আদৌ কি ভালো লাগবে বা তারাও কি পছন্দ করবে। তো এই ভয়টা নিয়ে নিয়ে অভিনয়টা করেছি। এখন আসলে দর্শকদের তাদের রিয়াকশন দেখার পালা যে তারা কিভাবে নেয়। একটু তো নার্ভাস ছিলাম যেহেতু এত সিনিয়র আর্টিস্ট, তো আশা করছি সবার ভালো লাগবে আর সবাই খুব এনজয় করছে।
হুম হুম।
হলে ছিলাম।
তবে তবে এই ক্রেডিটটা কিন্তু বেসিক্যালি আসলে তানিম নূরের, আমাদের যে ডিরেক্টর উৎসবের তানিম নূর, ও আসলে এই সবাইকে একত্রিত করেছে। এবং আমরা যারা হয়তো একটু আগে থেকে অভিনয় করি বা একটা দীর্ঘদিন ধরে কাজ করছি, বিশেষ করে স্পেশালি ওদের দুইজনের জুটি, এটা যদি স্ক্রিনে দেখেন, এত দেখতে এত চমৎকার, এত ফ্রেশ লুকিং এবং ইনোসেন্ট, এটা আমার বোধ হয় যে আমরা আসলে একটু মানে কি বলবো, জটিল জিনিস দেখতে দেখতে আমাদের ভেতরটাও জটিল হয়ে গেছে। তাই সেজন্য একটু সহজ সরল জিনিস দেখলে পরে মনটা তখন একটু আলাদা একটা মনের ভেতর একটা ভালো লাগা কাজ করে। তা সেই জায়গা থেকে ওদের এই দুইজনের মানে কি বলবো প্রেজেন্সটা, এটা একটা আলাদা আমার কাছে মনে হয়েছে সৌন্দর্য, বিউটি আমাদের এই সিনেমার। আর এই সিনেমার সঙ্গে যারা যুক্ত, ডোপ প্রোডাকশন, আমাদের প্রডিউসার কৃষ্ণেন্দু, তারপর টোটাল টিমের কথা যদি বলি, আমাদের সিনেমাটোগ্রাফার রাশেদ জামান, আয়নাবাজির যিনি সিনেমাটোগ্রাফার ছিলেন, আমাদের এই সিনেমাতে উনি সিনেমাটোগ্রাফার। তা সব কিছু মিলেই সব মানে আমরা খুব মজা করে কাজ করেছি এবং দর্শকও মজা করেই আসলে সিনেমাটা দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। এবং পুরো ফ্যামিলি, যেটা বলা হয়েছে ফ্যামিলি ছাড়া দেখা নিষেধ, এটা ফ্যামিলি সহ যদি কেউ আসেন তাহলে দেখলে পরে বুঝতে পারবেন যে কেন এই কথা বলা হয়েছে। এবং সবাই সমান, মানে বাচ্চা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই খুব এনজয় করবে এই ছবিটা।
আমি একটু ভিতরে যাই।
সৌম্য।